লাইন লাইন উঠেন, আপনারা উঠেন।
চুরি করে আটটায়, চুরি করে আটটায়। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আমাদের এই যে হোল মেশিনটা হোল হয় মাঝে মাঝে আপনার কিছুক্ষণ পর পর সুতা কাটে। তবে আপনারা ভিডিওটা দেখেন কিভাবে আমরা এই মেশিনটা সুতা কাটা আমরা ঠিক করব। আপনারা দেখতে থাকেন আমরা ভিডিও ভিডিওর সাথে থাকেন। তো মেকানিক ভাই দেখতেছে যে ফিঙ্গারটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তারপর মেশিনে যে হুকটা আছে সেই হুকের মাঝে কোনো দাঁড় আছে কিনা। তো হয়তো আসলে মনে হয় কোনো টাইমিংয়ের প্রবলেম আছে কিনা তা মেকানিক ভাই দেখবে। দেখা যাক যে হুকের মাঝে কোনো দাগ বা টাইমিং কোনো প্রবলেম আছে কিনা। তো আমাদের সিনিয়র বুলবুল ভাই উনি মেশিনটা দেখতেছে।
লাইন একটু দিলেন, লাইন পুরো লাইনটা লাইন দেখেন।
তো মেশিন নষ্ট হলে অপারেটর একটু বেশি বেশি খুশি হয় আর কি, হাসতাছে। মানে মেশিন নষ্ট তো মেকা অপারেটর একটু খুশি, এটা স্বাভাবিক, অপারেটর খুশি থাকবে।
কি কই এবারা?
তো এরা আমাদের একানব্বই নম্বর লাইন, এই যে পুরা লাইন আমাদের টমিল ফিগারে কাজ চলে, তো অনেক সুন্দর, কোনো সমস্যা নাই।
মেকানিক লাগবে।
তো ভাই চাইলেও আমাদের কাছে শীষ পেপার চাইলেও হয়তো হুকে দাঁড় আছে।
কিবা কয় এটা কি কয়?
হয়তো হুকের মধ্যে অনেক দাঁড় হয়েছে, মেকানিক বা এসে হয়তো হুকটা ঘষতেছে। আর এই যে কোয়ালিটিগুলা বেশি বিরক্ত করে, মানে অল্প একটু সমস্যা হইলেই কোয়ালিটিগুলা বিরক্ত করে।
বাপটা কি বেড়া দুনিয়ার ফুট করছে বেড়া। কইছে দেখে মমিন ভাই অনেকের ও নেই চালু হয়ে গেল ভাই।
কি
ইউটিউব বুলবুল ভাই মুখটা দেখা যায় না,
হ্যাঁ,
মুখটা দেখা যায় না, এমনি দেখা যায়। ময়লা নি সামান দেয় না, ড্রাইভারটা তো দিলে হবে তো। ময়লা ডিগ্রি সামান দেয় না। ময়লা।
আছে না আছে। এই যে আমাদের সুতা কাটা এখন আমরা এই যে সমাধান করলাম। এই যে এখন এই যে আমাদের মেশিনে এখন থেকে আর সুতা কাটবে না। এই যে
তো আমাদের এই মেশিনটা এখন
স্টপ করেন, স্টপ করেন, স্টপ করেন,
নতুন সিস্টেমে ঘষা বব করা হইলো। এখন মেশিন দেখা যায় ঠিক আছে। না।
ওকে, স্টপ করেন।